বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নতুন একটা আইডিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইভাবে করে আমি পুরোটাকে কিন্তু প্যাচ এইভাবে করে ফোল্ড করে করে দিচ্ছি। তোমরা চাইলে এটা দড়ি দিয়েও করতে পারো। তারপর এখানে গিট বেঁধে দেবো। গিট বেঁধে এখানে কেটে দিলাম উলটাকে। দেখো এটা তৈরি হয়ে গেছে একটা বেস। তারপরে এখানে যে টি শার্টগুলো নিয়েছিলাম সে টি শার্টটাকে আমি এইভাবে করে কেটে নেব। তো আমি এক ইঞ্চ করে কেটে নিয়েছিলাম। আর এই যে নিচের নিচের যে পোর্শনগুলো হার্ড পোর্শন থাকে, এগুলো শক্ত থাকে, সেটা কেটে বাদ দিয়ে দিলাম। আর বাকিটা আমি এক ইঞ্চ করে আমি এইভাবে করে রাউন্ড শেপে কেটে নিয়েছি। তো বন্ধুরা সবার ঘরেই এরকম পুরনো tshirt থাকে, তো আমরা পুরনো ফেলে দেওয়া tshirt দিয়ে আজকে সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে এটা দিয়ে একটা পাপোশ তৈরি করব, বা Mat বলতে পারো বা কার্পেট বলতে পারো, তোমরা যেটাতে ইউজ করবে সেটাই কাজে লাগবে। তো আমি এখানে মাপিনি, মানে ইঞ্চি টেপ দিয়ে মাপিনি, আমি এমনিভাবে আন্দাজে এক ইঞ্চ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোটো বড়ো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারি। তো দেখো একটা ঘর বাদ দিয়ে দিয়ে এইভাবে করে কিন্তু আমি গেঁথে নিয়েছি। তারপরেরটাও সেম ওইভাবেই করব, একটা ঘর বাদ দিয়ে সেম যেরকম হোয়াইট আগেরটা তুলেছিলাম ওইভাবেই পুরোটাকে আবার তুলে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে এটাকে তুলছি, ঘরগুলো কীরকম করে বুনে নিচ্ছি। তো এইভাবে করে তোমরা আটকে আটকে এইভাবে করে করে নেবে। একটা সুন্দর পাপোশ একদম দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল, ঘরে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। তো তোমরা চাইলে তিন চারটে কালারে করে নিতে পারো, আমি দুটো কালারে তৈরি করছি, তোমাদের পছন্দ মতন কালার তোমরা ইউজ করতে পারো। তো দেখো এখানে আমি হোয়াইট কালারের যে tshirt কেটেছিলাম ওটা দিয়ে করে নিয়েছি। তারপরে আবার দেখো আরেকটা কালার নিয়ে নিচ্ছি। এখানে আমি যেটা হোয়াইট কালারটা যেটা নিয়েছি তার অপোজিট এটা নিচ্ছি। দেখো কিভাবে করছি আমি। তো যেখানে হোয়াইট কালারটা ওপরে আছে সেখানে আমি রেড কালারটা নিচে দিচ্ছি, আর যেখানে সেম আবার সেম দুটো এইভাবে করে নেব, একটা কালার দিয়ে দুটো কাল দুটো লাইন একই রকম করব। তো দেখো আমি এটা এভাবে করে ভালো করে বসিয়ে নেব, একদম সাটিয়ে সাটিয়ে বসাবো, যেহেতু ঘন ঘন হবে আর পাপোশটা একটুখানি মোটা হবে, আর একটু দূরে দূরে হয়ে গেলে একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে, ওই জন্য আমি একটু চেপে চেপে করছি। তো দেখো এখানে আমি এইভাবে করে আবার নিচ দিয়ে নিলাম। তো এইভাবে নিচ দিয়ে একটা ঘর বাদ দিয়ে দিয়ে তুলবো এইভাবে করে। তো হোয়াইটটা ওপরের দিকে আছে বলে আমি এটা নিচ দিয়ে তুলছি। তো আমি এইভাবে করে দুটো লাইন আমি সেম করব, একটা কালার দিয়ে দুটো দুটো লাইন আমি সেম সেম করব, তবে একটা ডিজাইন কিন্তু উঠে আসবে। তো বন্ধুরা একটু খেয়াল করে দেখো ভিডিওটা কিন্তু খুব সুন্দর, খুব সহজভাবে একদম সহজ পদ্ধতিতে আজকে একটা পাপোশ কিন্তু আমি তৈরি করেছি। এইভাবে তোমরা কার্পেটও তৈরি করে নিতে পারো বা পাপোশও তৈরি করতে পারো। তো দেখো এইভাবে করে আমি বুনে নেব এগুলোকে পুরোটা। বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর এর সঙ্গে পুরো বসে যাবে এইভাবে করে। এটা কাটার কোনো প্রয়োজন নেই, আর এটা গিট মারারও কোনো প্রয়োজন নেই, এইভাবে কিন্তু তৈরি হয়ে গেল। তো দেখো কত সুন্দর একটা পাপোশও বলতে পারো, আসনও বলতে পারো। এটা কিন্তু অনেক কাজে কিন্তু আমরা লাগাতে পারি। এটা আমরা কিচেনে কাজে লাগাতে পারি, যেরকম আমরা মিক্সচারের মিক্সচার গ্রাইন্ডার রাখার জন্যে বা ঢাকার জন্য এটা কাজে লাগাতে পারি। যেরকম ইন্ডাকশানের উপরে ঢাকনাও দেওয়া যাবে এটা দিয়ে। তো অনেক কাজে কিন্তু আমরা ইউজ করতে পারি এটা। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। আবার নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।